আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ঘর রেডি, সব কাজ করা শেষ। এই যে মুরগিটি আজকে ভেতরে দিব। এই যেভাবে ন্যাপ দিয়ে দিছে, এই দিয়া এই জায়গায় রাখবো আজকে, এই জায়গায় রাইখা দিব, পরে আবার আইসা হেরে ওই জায়গায় রাখবো। বাগ করছি কিসের নিকে, ছোট বাচ্চা রাখা যাবে এই পাশে। এই যে কুড়া বিছাই দিছি। এই যে বাতাস চালাইছে। বৃষ্টি আসবো। খা তাড়াতাড়ি খা, ঘর উঠাম। খাও খাও খাও। এই যে মুরগি খাবার এনে রেখে দিছি, এটাকে পানি দিব। বাইরে কাজ করলাম, ঘরে এলোমেলো হয়ে রয়েছে। Natasha, নওরিন, ফাহিম কেউ নাই, নানু বাড়ি চলে গেছে। আমরাও যাব এখন কাজ শেষ করে। ফাহিম নরিন ফুল দেখা লাইতেছে। ফুল বেচ। এই তোমার নানা বই এসে সরো দেখি, সরো। হ্যাঁ, এত না পছন্দ না তো নরিন, ফাহিম তো নরিন খায় না তো। গইলা গেছে। আবার জাংলা খুলকে জাংলা দেখি হবো এখন। ওই যে আম্মা দাঁড়ায় দাঁড়ায় ফোনে কথা বলতেছে।
মাংস খামু, খালি মাংস খামু। এই মাংস খেয়েছিলাম, এই মাংসটা নিলাম।
কেন কার হাতে কথা কও? কেন সবাই দেখবার চায়, ক্যামেরায় দেখতেছে ফারুক। ওই দেখ দুধ দেখাইতেছে, ওরে না এত পছন্দ, খাই তুই খাওয়া জুড়ে গেল। খালি খাওয়া। সিসি ক্যামেরা খালি দেখে ফারুক।
ইত্তা হানুড়ি নিয়ে মই দেয় এনে গিয়ে তুললাম।
কিরম বাজাইছে আব্দুল্লাহ? দে অল্প, দে অল্প। সবাই খাও, সবাই খাও, একটু একটু সবাই খাও। দুজনে
তুই আলাদা বাড়িতে নি।
ঝগড়া বাজাইছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।